Subhanallah. Glory be to Allah. Subhanallah. Glory be to Allah. Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গটপ্রান্তে বলছি মোহাম্মদ কাউসার। দেখেন আজকে আসছি আমি এক নাটোর জেলা তেবাড়িয়া হাটে। দেখেন পাটার হাটে, যে তেবাড়িয়া হাট বিখ্যাত হাট পাটা। এই হাটে ছোট বড় সব ধরনের পাটা পাওয়া যায় আর অনেক দামে, অনেক দামে পাটা। দেখেন আসলে আপনি হাট বাজারের ভিডিও দেখতে চান তার জন্য আমার পেজে আর এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ইউটিউবে দেখানো হবে। দেখেন আমি আজকে আসছি কি ধরনের পাটা পাওয়া যায়, এগুলা আমরা নিয়ে আসছি, এন কিছু পাটা নিয়ে আসছি বেচার জন্য। যে অরিজিনাল যে ভালো পার্সেন্টেজ ছাগল আসলে আমার খামারে বিক্রি হতে পারি না, তার জন্য রাজশাহী নাটোরে নিয়ে আসি। ঠিক আছে, আমরা তো বর্ডার সাইডে ছাগল সংগ্রহ করি। দেখেন হ্যাঁ, এখন কিছু পাটা দেখাবো, দেখবেন কি সুন্দর সুন্দর পাটা, দেশি দেশি আছে, করজ আছে, অরিজিনাল আছে। হ্যাঁ দেখেন এটা তোতার করস। আসলে তোতার করস বলতে এটা আপনি পার্সেন্টেজ কম, আপনি ধরেন সিক্স সেভেন্টি পার্সেন্ট হবে। হ্যাঁ এটা তোতা, এই মনে হয় অনেকেই বলবে এটা আপনি অরিজিনাল বলবে, আসলে দেখেন না কিন্তু ব্যান হালকা, ঠিক আছে। এটাও জিলবা তোতার করস, জিলবা তোতার করস, এগুলা বয়স্কর পাটা। হম, আরেকটা পাটা দেখেন, এটা তোতাপুরি করস, বাচ্চারা অনেক সুন্দর। আরেকটা পাটা দেখেন মাশাআল্লাহ, এইগুলো তোতার করস, দুই দাঁত না? হ্যাঁ দেখেন পাটাগুলো দেখেন, এরকম বড় পাটা, এগুলা দাম হয়েছে আপনি একটা পঞ্চান্ন হাজার পঞ্চাশ হাজার করে, খরচের মাঝে পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার করে। আচ্ছা আসলে এগুলা পাটা অর্ডার ছাড়া আমরা নিতে পারি না, ঠিক আছে, অর্ডার ছাড়া নিতে পারি না। দেখেন পাটাগুলো দেখেন, এটা বিটেলের খরচ পাটা, দেখেন বড় পাটা। হ্যাঁ আসতে, হ্যাঁ দেখেন বাঘা তো তার খরচ। না না না, সুধীর ভাই কত এটা? দেখেন এই পাটা পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে। শিরের খরচ, শিরের খরচ পাটা কেন, শিরের খরচ। সব বাচ্চা। দেখেন এটা করস পাটা, মানে এটা বিটেলের করস বলা যায়, আপনার যমুনা পাড়ির করস বলা যায় একদম। দেখেন বেটিং এর জন্য।
বারো আমি বারো বারো দশ হবে না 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 দশে বেচবো না।